নমস্কার নমস্কার। দুপুরবেলা আজকে মেনু হচ্ছে, গলাটা বসে গেছে, একটু ম্যানেজ করে নেবেন সবাই একটু। আজকে মেনু হচ্ছে ভাত, পেঁপে ভাতে, কয়েকদিন ধরে পেঁপে ভাতে খাচ্ছে না, ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু, ভাত, পেঁপে ভাতে, ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। অনেক নাম নিয়ে বসিনি, নাম নিয়ে বসলে কথা বলা যাচ্ছে না তো। আর নতুন কেউ আসেনি, শুধু একজনই এসছেন, উনি ফ্রান্স থেকে দেখেন, জ্যানেট রোজারিও। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে দেখেছেন। আবার মধু, লেবু আর মধুর রস খেতে বলেছেন গরম জল দিয়ে।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকে জ্যানেট রোজারিও। পাশে থাকবেন এইভাবে, আমার সঙ্গে থাকবেন। আপনাকে আমার তরফ থেকে অনেক প্রণাম। আর যারা দেখেন তাদের আমি সবাই নাম বলে দেবো, যেহেতু উনি আমার গলাটা একটু ঠিক হয়ে গেলে সবাই নাম বলে দেবো, কেমন?
গলাটা একটু কমুক তারপর।
কেউ কিছু মনে করবেন না, কথা বলার পরিস্থিতি নেই, কথা বলতে পারছি না, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমাদের জাস্ট এই দেয়ালের পাশেই যে ঘরটা আছে, ওই ঘরের ছেলেটির বিয়ে, নবদ্বীপ গেলে বিয়ে করতে আমাদের যাওয়ার কথা ছিল, শরীর খারাপের জন্য যেতে পারলাম না। মেয়ের পৈতৃক বাড়ি হচ্ছে নবদ্বীপ, থাকে হচ্ছে বাগুইআটি, মানে দমদম বা কেষ্টপুরের দিকটা। তাই বলে একটু আগে বেরোলো, কালকে বিয়ে, আজকে ছেলে পৈতে যাবে, গিয়ে ছেলে পৈতে হবে, কালকে বিয়ে হবে। অবশ্য কালকে বিয়ে পৈতে একসঙ্গে হয়ে নিতে পারে, জানি না কিছু, আমি যখন যাইনি।
কি পইতে আজকে হবে বলিস?
আজকে কী করে হবে, কালকেই হবে।
হ্যাঁ সেই তো কাল। ও, কালকেই বিয়ে।
হুম,
হুম। কলসিটা তো পরিষ্কার হলো না, কলসিটা পরিষ্কার হয়নি।
না, শুভমটাও খুব অসুখ করেছে, কালকে রাত্রের থেকেও ইয়ে করতে পারছে না, ওরও আমার মতো গলা বসে গেছে।
জ্বর।
ও ডাক্তার দেখিয়েছে, অ্যান্টিবায়োটিক খেয়েছে, সব কিছুই করেছে।
তিন দিন থাকে মনে হয় জ্বরটা। আজকেই তো তোমার তিন দিন নাকি? কালকে থেকেই তোমার, আগের দিনও তো ওষুধ খেয়েছো তিনবার। ও, কালকে থেকেই তিনবার।
আগের দিনে একটা ওষুধ খেয়েছে, কালকে তিনটে খেয়েছে।
ও,
বুঝতে পারছেন কালকের দিনটা বোকার হবে না, আজকে শেষ করবে।
সকালবেলা তো জ্বরের ওষুধ খেয়েছো, তাহলে কালকে যেমন স্নানও করতে পারো না, মাথায় একটু তেল জল দিয়ে দিয়েছিল।
হুম, কালকে ভাতও খাইনি না,
হুম, কালকে ভাতও খাওনি।
চারটের সময় রুটি খেয়েছিলাম দুটো। এত মাছ পাঠিয়ে
হুম,
মাছগুলো কালো কালো মাছ।
কালো কালো লাগবে।
হ্যাঁ,
ওর মধ্যে আলু, ফুলকপি, বেগুন সব আছে। চামচ দিয়ে তুলে নাও না, মাছটা নেই না।
একটা খাই।
আস্তে।
ওদের গিয়ে পৌঁছে পৌঁছে ছটা।
এ বিশাল হ্যাপা এই বিয়ে থাওয়া।
হুম,
আর তারপরে যদি সেরকম ওই যে বিনয়দা কী বল, বড় মাথার পরে কেউ নেই। কী হয়েছে ওর বোনাইয়ের কথা কি বলছিল?
ওই জন্য বলছি সোফাটা পুড়িয়ে দিয়েছে বাইরে হয়।
এই সোফাটা কী করে সিগারেট? ও,
আমি গেলে ভালো হতো, আমি মাথার উপর কেউ নেই, আমি গেলে ভালো হতো, এটা বলতে চাইছি।
হুম, হ্যাঁ অবশ্যই। তোমার জ্বর না হলে তুমি একাই চলে যেতে পারো। জ্বর।
নমস্কার।